এই বিশেষ করে হাতিশালার মাঠে যেটা আমাদের বিজয় সম্মেলনী, বিজয় সম্মেলনী মানেই হচ্ছে আমাদের মধ্যে সমন্বয়, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে ঐক্য এবং একতা তৈরি করা।
ভাই একটু নিচু কর।
আমাদের এই বাংলার এটা ঐতিহ্য, পরম্পরা এবং সংস্কৃতি। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব সম্প্রদায়ের মানুষ, ধর্ম যার যার, উৎসব সবার। সেই জায়গা থেকে আজকের এই বিজয় সম্মেলনের মধ্য দিয়ে আমাদের যে একতা তৈরি হওয়ার জায়গাটা ছিল, আজকের আমাদের শওকত ভাইয়ের নেতৃত্বে ভাঙড়ে সেটা তৈরি হয়েছে। এটা আমাদেরই ছিল, তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি ছিল। কিছু মানুষ অন্তর্ঘাত করার জন্য অন্যের হাতে তুলে দিয়েছিল, আবার শওকতের নেতৃত্বে সেটা আজকের পুনরুদ্ধার হবেই, এটা আমাদের বিশ্বাস। এবং আমি সেই এমএলএকে সেদিন আমি অ্যাসেম্বলিতে বলেই দিয়েছি, তোমার আর জায়গা মনে হচ্ছে আর হবে না, এখানে তোমার বিদায় নিতেই হবে।
এই আপনি এই যে জেলার একজন মানুষের ভাঙড় নিয়ে একটা বিভিন্ন জায়গায় সমালোচনা, শওকাত মোল্লা দীর্ঘদিন ভাঙড়ে লড়াই করছেন, ভাঙড় একটা আইএসএফ এর শক্ত ঘাঁটি বলে পরিচিত।
এটা একটা অপপ্রচার, অপবাদ তৈরি করার একটা চেষ্টা। অনেকেই তার নামে নানা রকমের কুৎসা বা অপপ্রচার করছে, কিন্তু ওর যে কাজগুলো যদি দেখেন, প্রত্যেকটা কাজ একটা নিখুঁত কাজ এবং গঠনমূলক কাজ, এবং সংগঠনটাও মন দিয়েই করে। কারণ আমিও সংগঠন করি, সেই জায়গা থেকে ওকে আমি খুবই ভালোবাসি যে ও সংগঠনের ছেলে এবং সংগঠন নিয়েই কাজ করতে ভালোবাসে। এবং আমাদের এই ভাঙড় সবাইকে এক করে একটা জায়গা শক্তিশালী করেছে। এটা আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি যে আমাদের তৃণমূল কংগ্রেস। সেই জায়গা থেকে আজকের ওই যে মাথা উঁচু করে এবং সব মাথা নিচু না হয়ে আজকে কারো কাছে আত্মসমর্পণ না করে যেভাবে ধর্মনিরপেক্ষতার কথা বলে মানুষের সামনে আজকে তুলে ধরেছে, এটা আমি মনে করি তাকে বাহবা দেওয়া হবে।
দিলীপ দা, একজন মন্ত্রী হয়ে শেষ প্রশ্ন, ভাঙড়ের মাটিতে যেভাবে আজকে সাধারণ মানুষ, একটা সংখ্যালঘু এলাকা, সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে বিজয় সম্মেলনীতে যোগ দিয়েছেন এবং শওকাত মোল্লার একেবারে প্রচেষ্টা রয়েছে এই অনুষ্ঠানকে ঘিরে, আপনি কি বলবেন একজন মন্ত্রী হিসাবে?
এটা তো আমাদের বাংলার পরম্পরা, হাজার হাজার বছর ধরে এটা আমাদের হয়ে আসছে। এটা শ্রী চৈতন্যদেবের মাটি, এখানে কাজী নজরুলের মাটি, রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, রামকৃষ্ণ পরমহংসদেবের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি। এখানে এখানে সম্প্রীতির কথা বলা হয়, এখানে ঐক্যের কথা বলা হয়, সমন্বয়ের কথা বলে ভ্রাতৃত্ববোধের মধ্য দিয়ে আমাদের বাংলায় যে শান্তি আছে আর কোথাও নেই। এই জায়গাটা অনেকের হিংসা হচ্ছে, আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করার চক্রান্ত হচ্ছে, চেষ্টা হচ্ছে, সেই চক্রান্ত ব্যর্থ হবে।
Thank you.
বর্তমানে সাইডে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে গাড়ি যাওয়া আসা করছে। ফলে রাস্তা বন্ধ করে প্রোগ্রাম করা এই ধরনের কথাবার্তা যারা বলছে তারা অনেকটা ভুল বলছে। এখানে কোনো যানবাহনের, কোনো সাধারণ মানুষের কোনো অসুবিধা আমরা হতে দিইনি। আমরা সমস্ত গাড়ি রাস্তা খোলা রেখেছি।
বক্তব্যের মধ্যে আপনি বলছিলেন ভাঙড়ে কিছু মানে পাগল এবং ঘেউ ঘেউ ছেড়ে দেওয়া হয়েছে, মূলত কাদেরকে বললেন আপনি?
দেখুন, ভাঙড়ের বিধায়ক আছে আর তার কিছু সাঙ্গপাঙ্গ আছে, কিছু দালাল আছে যারা আজকের ভাঙড়ের উন্নয়নের কথা যারা বলে না, যারা শান্তির কথা বলে না, তারা যারা প্রতিদিন ভাঙড়ের অশান্তি নিয়ে বেঁচে থাকতে চায়, আমি তাদেরকেই বলেছি।
ভাঙড়ের মানুষ যেভাবে আজকে জমায়েত করেছে, ভাঙড়ের মানুষের প্রতি কি কি ভালোবাসা, কি আস্থা রাখবেন?
দেখুন, আমি তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদের আন্তরিক ভালোবাসা জানাই। আমার বয়োজ্যেষ্ঠ যে তাদের আমি পায়ে প্রণাম করে সম্মান জানাই, ছোটদের আমি ভালোবাসা জানাই। যে ইতিহাসের সাক্ষী আজকে তারা, আমরা যে ইতিহাসের সাক্ষী হলাম, এটা একটা বিরল থেকে বিরলতম বলে আমি মনে করি। আমি সকলকেই আমাদের দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি।
এই জমায়েতকে প্রমাণ করে দেবে ছাব্বিশে নির্বাচনে আপনারা জয়ী হবেন?
সময় কথা বলবে।
ঠিক আছে, দিলীপ দাদা একটু ধরো তো,
এই বিশেষ করে হাতিশালার মাঠে যেটা আমাদের বিজয় সম্মেলনী, বিজয় সম্মেলনী মানেই হচ্ছে আমাদের মধ্যে সমন্বয়, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে ঐক্য এবং একতা তৈরি করা।
একটু নিচু কর।
আমাদের এই বাংলার এটা ঐতিহ্য, পরম্পরা এবং সংস্কৃতি। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব সম্প্রদায়ের মানুষ, ধর্ম যার যার, উৎসব সবার। সেই জায়গা থেকে আজকের এই বিজয় সম্মেলনের মধ্য দিয়ে আমাদের যে একতা তৈরি হওয়ার জায়গাটা ছিল, আজকের আমাদের শওকত ভাইয়ের নেতৃত্বে ভাঙড়ে সেটা তৈরি হয়েছে। এটা আমাদেরই ছিল, তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি ছিল। কিছু মানুষ অন্তর্ঘাত করার জন্য অন্যের হাতে তুলে দিয়েছিল, আবার শওকতের নেতৃত্বে সেটা আজকের পুনরুদ্ধার হবেই, এটা আমাদের বিশ্বাস। এবং আমি সেই এমএলএকে সেদিন আমি অ্যাসেম্বলিতে বলেই দিয়েছি, তোমার আর জায়গা মনে হচ্ছে আর হবে না, এখানে তোমার বিদায় নিতেই হবে।
এই আপনি এই যে জেলার একজন মানুষের ভাঙড় নিয়ে একটা বিভিন্ন জায়গায় সমালোচনা, শওকাত মোল্লা দীর্ঘদিন ভাঙড়ে লড়াই করছেন, ভাঙড় একটা আইএসএফ এর শক্ত ঘাঁটি বলে পরিচিত।
এটা একটা অপপ্রচার, অপবাদ তৈরি করার একটা চেষ্টা। অনেকেই তার নামে নানা রকমের কুৎসা বা অপপ্রচার করছে, কিন্তু ওর যে কাজগুলো যদি দেখেন, প্রত্যেকটা কাজ একটা নিখুঁত কাজ এবং গঠনমূলক কাজ, এবং সংগঠনটাও মন দিয়েই করে। কারণ আমিও সংগঠন করি, সেই জায়গা থেকে ওকে আমি খুবই ভালোবাসি যে ও সংগঠনের ছেলে এবং সংগঠন নিয়েই কাজ করতে ভালোবাসে এবং আমাদের এই ভাঙড় সবাইকে এক করে একটা জায়গা শক্তিশালী করেছে। এটা আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি যে আমাদের তৃণমূল কংগ্রেস। সেই জায়গা থেকে আজকের ওই যে মাথা উঁচু করে এবং সব মাথা নিচু না হয়ে, আজকে কারো কাছে আত্মসমর্পণ না করে যেভাবে ধর্মনিরপেক্ষতার কথা বলে মানুষের সামনে আজকে তুলে ধরেছে, এটা আমি মনে করি তাকে বাহবা দেওয়া হবে।
দিলীপ দা, একজন মন্ত্রী হয়ে শেষ প্রশ্ন, ভাঙড়ের মাটিতে যেভাবে আজকে সাধারণ মানুষ একটা সংখ্যালঘু এলাকা, সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে বিজয় সম্মেলনীতে যোগ দিয়েছেন এবং শওকাত মোল্লার একেবারে প্রচেষ্টা রয়েছে এই অনুষ্ঠানকে ঘিরে, আপনি কি বলবেন একজন মন্ত্রী হিসাবে?
এটা তো আমাদের বাংলার পরম্পরা, হাজার হাজার বছর ধরে এটা আমাদের হয়ে আসছে। এটা শ্রী চৈতন্যদেবের মাটি, এখানে কাজী নজরুলের মাটি, রবীন্দ্রনাথ ঠাকুরের মাটি, রামকৃষ্ণ পরমহংসদেবের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি। এখানে এখানে সম্প্রীতির কথা বলা হয়, এখানে ঐক্যের কথা বলা হয়, সমন্বয়ের কথা বলে ভ্রাতৃত্ববোধের মধ্য দিয়ে আমাদের বাংলায় যে শান্তি আছে আর কোথাও নেই। এই জায়গাটা অনেকের হিংসা হচ্ছে, আমাদের মধ্যে ভেদাভেদ তৈরি করার চক্রান্ত হচ্ছে, চেষ্টা হচ্ছে, সেই চক্রান্ত ব্যর্থ হবে।
Thank you.
এটা বর্তমানে সাইডে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে গাড়ি যাওয়া আসা করছে। ফলে রাস্তা বন্ধ করে প্রোগ্রাম করা এই ধরনের কথাবার্তা যারা বলছে তারা অনেকটা ভুল বলছে। এখানে কোনো যানবাহনের, কোনো সাধারণ মানুষের কোনো অসুবিধা আমরা হতে দিইনি। আমরা সমস্ত গাড়ি রাস্তা খোলা রেখেছি।
বক্তব্যের মধ্যে আপনি বলছিলেন ভাঙড়ে কিছু মানে পাগল এবং ঘেউ ঘেউ ছেড়ে দেওয়া হয়েছে, মূলত কাদেরকে বললেন আপনি?
দেখুন, ভাঙড়ের বিধায়ক আছে আর তার কিছু সাঙ্গপাঙ্গ আছে, কিছু দালাল আছে যারা আজকের ভাঙড়ের উন্নয়নের কথা যারা বলে না, যারা শান্তির কথা বলে না, তারা যারা প্রতিদিন ভাঙড়ের অশান্তি নিয়ে বেঁচে থাকতে চায়, আমি তাদেরকেই বলেছি।
ভাঙড়ের মানুষ যেভাবে আজকে জমায়েত করেছে, ভাঙড়ের মানুষের প্রতি কি কি ভালোবাসা, কি আস্থা রাখবেন?
দেখুন, আমি তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদের আন্তরিক ভালোবাসা জানাই। আমার বয়োজ্যেষ্ঠদের তাদের আমি পায়ে প্রণাম করে সম্মান জানাই, ছোটদের আমি ভালোবাসা জানাই। যে ইতিহাসের সাক্ষী আজকে তারা, আমরা যে ইতিহাসের সাক্ষী হলাম, এটা একটা বিরল থেকে বিরলতম বলে আমি মনে করি। আমি সকলকেই আমাদের দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি।
এই জমায়েতকে প্রমাণ করে দেবে ছাব্বিশে নির্বাচনে আপনারা জয়ী হবেন?
সময় কথা বলবে।
ঠিক আছে, দিলীপ দাদা একটু ধরো তো।